একদিন বয়সে মুরগির বাচ্চারা আপনারা কি ধরনের ওষুধ দিবেন এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা টেনশনে পড়েন। আমি আপনাদেরকে বিস্তারিত মনে করেন যে কি কি লাগবে একদিন বয়সে মুরগির, আপনারা কি ভুলগুলো করেন, কোন ওষুধগুলো দেওয়া ঠিক হবে না, গ্রোথ নষ্ট করার জন্য সবথেকে বেশি কাজ করে, আমি বিস্তারিত বলবো। শুধুমাত্র আপনি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, মানে আমি আপনাদের ইনফরমেশনটা যেগুলো দিব আশা করতেছি আপনারা উপকার ছাড়া অপকারিতা এর মধ্যে পাবেন না। এরপরও যে ভুল পান তাইলে আপনারা আমাদের ভিডিও দেখাই বন্ধ করেন, তবে একটু ধৈর্য ধারণ করে আপনারা দেখেন মুরগির আপনার যে গ্রোথটা নষ্ট হয় এই প্রথম একদিন বয়সে আপনার যে ভুলটা করার জন্য, আমি এটাই আপনাদের এখন দেখাবো, মানে বলবো বিস্তারিত। তো তার মধ্যে আমি এখন প্রথমে আসি যে মুরগির একদিন বয়সে নিয়ে আসার পরে আপনারা কি ওষুধটা দিবেন, এইটা নিয়ে কিন্তু আপনারা সব থেকে বেশি বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে আপনারা কি ওষুধটা দিবেন বা কি ওষুধ হচ্ছে ব্যবহার করা উচিত, আমি কোনটা দিব, কোনটা দিলে ভালো কাজ করবে। ভাই একদিনই কোনো জিনিস বড় হয় না, একদিনই কোনো জিনিস সফলতা আসে না। আপনার মুরগি বড় হইতে তো সময় দেওয়া লাগবে, গ্রোথ পাওয়ার জন্য তো সময় দেওয়া লাগবে। আর মুরগি যে আপনি ওষুধ দিলেই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সফলতা মানে ভালো হয়ে যাবে, এই চিন্তা বাদ দেন ভাই। ওষুধ ব্যবহার করা মানেই আপনার মুরগি যে ভালো, এই চিন্তাটাই বাদ দেন। আপনার মুরগির যদি গ্রোথ ঠিক না থাকে, মুরগির যদি সব ঠিক না থাকে, আপনি যত বড় অ্যান্টিবায়োটিক যত বড় গ্রোথের ওষুধই দেন কাজ হবে না। প্রথম বিষয়টা হচ্ছে যে মুরগির আপনার এ গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, একটু দাম বেশি হলেও এ গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। এ গ্রেডের বাচ্চা যদি নেন তাহলে আপনার মুরগির গ্রোথ এমনিতেই অন্য মুরগির থেকে ভালো থাকবে। এখন দ্বিতীয়ত আসেন যে আপনারা এখন কোন ওষুধগুলো ব্যবহার করবেন। দেখেন আপনাদের যখন ডিলারের কাছে যান, নিয়ে আসেন মুরগির বাচ্চা, বা যাদের কাছ থেকে মুরগির বাচ্চাটা নিয়ে আসেন, তারা আপনাদেরকে এই লম্বা একটা লিস্ট ধরায় দেয় যে এই ওষুধ ওই ওষুধ ওই ওষুধ ব্যবহার করেন ভালো হবে। ভাই ওষুধ ব্যবহার করলে কিন্তু প্রথমে বলছি যে কোনো সময় লাভ হয় না যদি আপনাদের মুরগি ঠিক না থাকে। তো আবার ওষুধ যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন ওইটাও আপনার মুরগির গ্রোথ নষ্ট করার জন্য যথেষ্ট, কারণ অ্যান্টিবায়োটিক প্রত্যেকটা প্রাণী শরীরের জন্যই ক্ষতিকর, আপনি মানেন আর না মানেন। অর্থাৎ আপনি যদি অসুস্থ হন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি একেবারে শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে ডাক্তাররা ও জীবন বাঁচানোর জন্য জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করে। আমি তো এখন দেখলাম যে অধিকাংশ মানুষের ওই ডিলাররা বা ওই ওষুধ কোম্পানিওয়ালারা বাচ্চার হচ্ছে প্রথম অবস্থায় ওই অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে, যেটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন যেগুলো মাত্রা ঠিক আছে। তো আমি আপনাদের দেখাই হেমিকো পিএইচ, এই যে একটা ওষুধ হেমিকো পিএইচ। আপনারা জানেন যে যারা শিক্ষিত আছেন তারা বুঝবেন, প্রত্যেকটা পানি, পানির যে পানি, এই যে আমরা মুরগির পানি আমরা যে খাই যে পানি, এর একটা পিএইচ মান আছে যে সাত, সাতের উপরে উঠলে পরে আস্তে আস্তে পিএইচ মানটা খারাপ হতে থাকে, ওই পানিটা খাওয়ার অনুপযুক্ত বা প্রাণী দেহের জন্য ক্ষতিকর। ঠিক তেমনই আমার, আমার শরীরের একটা পিএইচ মান আছে, এই মুরগির শরীরের একটা পিএইচ মান আছে, গরু যে আমরা, আমি যে গরু পালন করি সেই গরুর একটা পিএইচ মান আছে শরীরের। তো এই পিএইচ মানটা ঠিক রাখার জন্য এবং প্রত্যেকটা মানব শরীর বা প্রাণী শরীরের ভিতরে আপনার অ্যাসিডের প্রয়োজন আছে, তো ওই অ্যাসিডের পরিমাণটা ঠিক রাখার জন্য এইটা একটু দেখেন, এখানে কয়েক প্রকারের অ্যাসিড এখানে আছে, বুঝছেন? এই হেমিকো পিএইচ এই বাচ্চাকালে এটা ব্যবহার করতে হয়। তারপরে অ্যান্টিবায়োটিক কোনটা ব্যবহার করবেন, কম পাওয়ারের মধ্যে ভালো অ্যান্টিবায়োটিক, কথা বোঝেন, কম পাওয়ারের মধ্যে ভালো অ্যান্টিবায়োটিক। এইটা দেখেন অ্যান্ড্রোসিন, এই যে অ্যান্ড্রোসিন, দেখছেন এই অ্যান্ড্রোসিন আপনারা দেখেন এখানে আপনার কয় কি কি ধরনের কাজের জন্য ব্যবহার করে, মানে কাজ করে। হ্যাঁ, এটা একটু আপনারা ভিডিওটা অফ করে এটা একটু দেখে নেবেন। তো এই অ্যান্ড্রোসিন কাজ করে আপনার মনে করেন যে মরগ মুরগির শ্বাসতন্ত্রের, পরিপাকতন্ত্রের, মূত্র প্রজনন তন্ত্রের, তারপরে ব্যাকটেরিয়া জনিত জটিল রোগ সমূহের জন্য ব্যবহার করা হয়। কথা বুঝেন কিন্তু, আপনার শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, মূত্রতন্ত্র, প্রজননতন্ত্র এবং ব্যাকটেরিয়া জনিত জটিল রোগের জন্য কিন্তু ব্যবহার করা হয়। এইটা হচ্ছে এই বাচ্চা মুরগির জন্য উপযোগী। আপনারা সাত দিন ব্যবহার করতে পারবেন, তবে যদি আপনারা চান তিন দিন পাঁচ দিন ব্যবহার করতে পারবেন। এটা আপনার রোগ ছাড়াই আপনারা রোগ প্রতিরোধ ক্ষমতা এই বাচ্চা মুরগির বৃদ্ধির জন্য এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখন আপনারা আপনাদের যে একটা বিষয় বলি সেটা হচ্ছে যে কখনোই মুরগির প্রথম অবস্থায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। এরকম কম পাওয়ারের সর্বোচ্চ এইটা এই হেমিকো পিএইচ। এই দেখেন, এরপরেও যদি আপনাদের মনে হয় যে মুরগির কোনো সমস্যা হচ্ছে, মানে ঠান্ডাজনিত কোনো সমস্যা আছে, বিশেষ করে ঠান্ডার এই যে গরম আবহাওয়ার জন্য সমস্যাটা হয়, আসেন আমি দেখাই কোনটা ব্যবহার করবেন। এই যে মানে অর্থাৎ আপনার বুঝতে হবে যে আমার মুরগিটার জন্য এই এই বয়সী মুরগির জন্য আমার কোন কোন ওষুধটা কার্যকর। এই যে দেখেন এখানে দেখেন রেনামক্স, এই দেখেন এটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, এটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। আপনার হচ্ছে দাঁড়ান এটা একটু দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে বড এদের বডিং এর জন্য, বুঝছেন, স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা মরগ মুরগির ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সকল প্রকারের রোগের বিরুদ্ধে কাজ করে। এইটা আপনারা বোর্ডিংয়ে ব্যবহার করতে পারেন যদি মনে হয় যে আপনার মুরগি আসলেই কোনো সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করবেন। তো আমাদের একটু সমস্যা হয়েছিল, মানে সমস্যা হয়েছিল না, গতকালকে বাচ্চারা নিয়ে আসছি, কিন্তু বাচ্চারা নিয়ে আসার পরে একটু মানে কেমন যেন নিজেদের কাছে খারাপ লাগতেছিল, মানে মনে হচ্ছিল কোনো সমস্যা আছে। মানে এইটা আমরা আমরা বুঝি, মানে আমাদের দীর্ঘ অভিজ্ঞতার কারণে আমরা বুঝি। তো আমরা এটা নিয়ে এসে রাখছি, এখনো ব্যবহার করি নাই। তবে মানে এই এখনো আমরা পর্যবেক্ষণটা করব। তো পর্যবেক্ষণ শেষ হলে পারে ইনশাল্লাহ আমরা হচ্ছে যদি মনে হয় তাহলে আমরা রেনামক্সটা ব্যবহার করবো। তো এইগুলো ব্যবহার করতে পারেন। এর বাইরে বাচ্চা মুরগির জন্য আপনারা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, করবেন না, করবেন না। অতিরিক্ত কোনো ওষুধের প্রয়োজন নাই। নিয়ে আসার পরে গ্লুকোজ খাওয়াবেন, তারপর হচ্ছে আপনার ওই আপনার হচ্ছে সকালে যদি নিয়ে আসেন গ্লুকোজ দিবেন, আর রাতে আপনারা লাইসোভিট দিবেন। পরের দিন থেকে এই হেমিকো পিএইচ আর এই অ্যান্ড্রোসিন এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে খাওয়া দিবেন। তিন দিন বা পাঁচ দিন চালাবেন, এর মধ্যে অন্য কোনো ওষুধের প্রয়োজন নাই। যদি মনে করেন চাইলে পরে আপনারা মাঝে মাঝে জিঙ্ক টিঙ্ক একটু দিতে পারেন বা থায়ামিন চালাই দিতে পারেন, যথেষ্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু।